ছোটবেলায় ফুটবল খেলতে গিয়ে ধানসেদ্ধ করার উনুনের আগুনে ঝাঁপ দিয়ে পুড়ে গিয়েছিল শরীরের বেশিরভাগ অংশ। এমনভাবে পুড়ে গিয়েছিল যে জীবন যায় যায় অবস্থা। দীর্ঘদিন চিকিৎসা করার পর সুস্থ হয়ে ওঠে তারজুনা। ছোটবেলায় কাকুর সাথে ফুটবল খেলতে খেলতে মাঠের পাশে থাকা উনুনে বল পড়ে গেলে আগুনের মধ্যে ঝাঁপ দিয়ে দেয়। এতটাই ফুটবল প্রেম যে আগুনে পড়ে গিয়েও ফুটবলটি ছাড়েনি সে। একাই কোনোভাবে উনুন থেকে বেরিয়ে আসে। তবে কাহিনী এখানেই শেষ নয়। ছোটবেলায় খেলতে যাবার সময় মুসলিম সমাজের মুরব্বীরা তারজুনার বাড়িতে এসে তার পরিবারের কাছে চাপ দিতে থাকে। মুরব্বীরা জানায়, মুসলিম মেয়েদের হাফ প্যান্ট পরে খেলতে যাওয়া শোভা পায় না। মুরব্বীরা আরও বলেন, মেয়ে বড় হয়েছে, বিয়ে দিয়ে দাও, ফুটবল খেলা এসব ছেলেদের কাজ। কেউ কেউ আবার হুমকির সুরে বলতে থাকে, জঙ্গলের রাস্তা দিয়ে হাফ প্যান্ট পরে যাতায়াত করে, কিছু হয়ে গেলে তাদেরকে দোষারোপ করতে পারবে না। প্রথমে বাড়ির লোক কিছুটা ভয়ে স্তম্ভিত হয়ে মেয়েকে এক প্রকার খেলতে যেতে বাধা দেয়। তবে তারজুনা মণ্ডল সেই সব মুরব্বীদের কথা শোনার পাত্রী ছিল না। সব কিছুকে পিছনে ফেলে ফুটবলকে লক্ষ্য করে এগিয়ে চলে মেটাডহর গ্রামের ফুটবল অন্তপ্রাণ তারজুনা। এ কাহিনী পশ্চিম medinipur জেলার গড়বেত ব্লকের অন্তর্গত মেটাডহর গ্রামের এক দিন আনা দিন খাওয়া পরিবারের তারজুনা মণ্ডলের বাবা তৈমুর আলী মণ্ডল, মা সাকিনা বিবি, মা গৃহবধূ, বাবা দিনমজুর। ছাত্র অবস্থায় ডিগ্রি স্যানিটোরিয়াম উচ্চ বিদ্যালয়ে পড়াশোনা করার সময় প্রথমে ছেলেদের সাথেই ফুটবল খেলতে শুরু করে তারজুনা। তার খেলার আগ্রহ দেখে পরে বিদ্যালয়ে খেলার শিক্ষক হিমাদ্রি মণ্ডল মেয়েদের নিয়ে একটি ফুটবল টিম গঠন করে। সেইখানে ভালো খেলার পর শালবনী জাগরণের হয়ে ফুটবল খেলে তারজুনা মণ্ডল। শালবনী জাগরণে খেলতে খেলতে কোশিয়ারি থেকে ডাক আসে ফুটবল খেলানোর জন্য। সেখান থেকে জেলার স্তর, রাজ্য স্তর ও জাতীয় স্তরে ফুটবল খেলে খেতাব অর্জন করে গড়বেতার তারজুনা। তার ঝুলিতে এসেছে একাধিক মেডেল ও ট্রফি সার্টিফিকেট। এখানেও আবার ট্র্যাজেডি। বাড়িতে না থাকার সুযোগ নিয়ে কয়েকবার সার্টিফিকেট ও মেডেল চুরি করে নিয়ে গেছে দুষ্কৃতীরা। এরপর রাজ্য স্তরে বেশ কয়েকবার ফুটবল খেলা পরিচালনা করে তারজুনা। পরবর্তীতে একটু একটু করে আজ IFA এর একজন সুদক্ষ মহিলা রেফারি হিসাবে নাম করেছে। বেশ কয়েকটি খেলাও দক্ষতার সঙ্গে পরিচালনা করে তারজুনা। ভবিষ্যতে ফুটবলকে নিয়েই জীবন ও জীবিকার পথ বেছে নিয়েছে সে। আগামীতে মহিলা ফুটবল খেলোয়াড়দের পথপ্রদর্শক হতে চায় সে। তারজুনার মা সাকিনা বিবি জানান, মেয়েকে অনেক কটু কথা শুনতে হয়েছে গ্রামের মোড়লদের কাছ থেকে। তারাও ওর পাশে দাঁড়াতে পারেনি, কষ্ট দিয়েছে ওকে। তবে ওর কঠিন জেদের কাছে হার মানতে হয়েছে তাদের। আজকে ওর সাফল্যে সত্যিই তারা খুব গর্বিত এবং আনন্দিত। তারজুনার মা বলেন, ও ফুটবল নিয়েই এগিয়ে চলুক। তারজুনার এই সাফল্যে খুশি তার প্রথম ফুটবল শিক্ষক হিমাদ্রি মণ্ডল সহ ডিগ্রি স্যানিটোরিয়াম উচ্চ বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকারাও। Bureau report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।